নমস্কার বন্ধুরা, welcome to WB Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। প্রথমেই যে আপডেটটা দেবো মানোলো মার্কেস রোকাকে নিয়ে। তিনি কিন্তু একটি ইন্টারভিউতে মোহনবাগানকে নিয়ে বড় একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে মানোলো মার্কেস রোকার মতে এই বছরের লিগ শিল্ড কিন্তু মোহনবাগান জিততে চলেছে, মোহনবাগান জিতবে এবারের লিগ শিল্ড, এমনই কিন্তু বলেছেন ভারতীয় দলের কোচ মানোলো মার্কেস রোকা। তো তিনি বলেছেন যে মোহনবাগানের ঘরে আবারও আসবে লিগ শিল্ড এবারের, এরকমই কিন্তু একটি বড় কথা মোহনবাগানকে নিয়ে বলেছেন। এর পরের যে আপডেটটা দেব রয় কৃষ্ণাকে নিয়ে। তো এসিএল ইঞ্জুরির কারণে বাকি মরশুমের জন্য মাঠের বাইরে চলে গেলেন উড়িষ্যা এফসির ফরওয়ার্ড roy Krishna. 37 বছর বয়সী এই ভারতীয় বংশোদ্ভূত ফিজিয়ান তারকাকে চোটের কারণে হারানোটা উড়িষ্যা এফসির জন্য একেবারে আইএসএলে অপূরণীয় ক্ষতি বলাই বাহুল্য। আসন্ন জানুয়ারির শীতকালে ট্রান্সফার উইন্ডোতে উড়িষ্যা এফসিকে রয় কৃষ্ণার বিকল্প খুঁজে বেশ কাঠখড়ি পড়তে হবে। তো নর্থ ইস্ট ম্যাচে প্রথমেই তিনি কিন্তু 16 মিনিটের মাথায় তিনি কিন্তু চোট পান এবং মাঠ ছাড়েন। সেই চোটের কারণে তার কিন্তু এসিএল গ্রেড 3 ইঞ্জুরি হয়েছে এবং সেই কারণে তিনি কিন্তু দীর্ঘদিনের জন্য মাঠের বাইরে ছিটকে গেলেন। চোটটি সারতে দীর্ঘদিন সময় লাগবে। তো যেহেতু তার বয়স হয়েছে, পরবর্তী সিজনে তার ফেরাটা নিয়ে সংশয় তৈরি হচ্ছে। তো রয় কৃষ্ণাকে নিয়ে এই আপডেটটি শেয়ার করার ছিল। এটি একটি খুবই খারাপ একটি খবর। এর পরের যে আপডেটটা দেব ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই মুহূর্তে যেটুকু খবর রয়েছে, ইস্টবেঙ্গল তারা কিন্তু নতুন দুই ফুটবলারের প্রতি ইচ্ছা প্রকাশ করেছে। নতুন দুই ফুটবলারকে তারা কিন্তু নিতে চাইছে তাদের দলে। তো প্রথমত বলি ববুরবেক ইউলদাসভ। ববুরবেক উইলদাসভ 31 বছর বয়সী সেন্টার ব্যাক, যার মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। উজবেকিস্তানের এই ফুটবলার, যিনি কিনা উজবেকিস্তানেরই একটি লিগে খেলছেন, এই প্লেয়ারের প্রতি ইচ্ছা প্রকাশ করেছে ইস্টবেঙ্গল। তো যেহেতু এই প্লেয়ারটি বসুন্ধরা কিংসে খেলেছেন অস্কার ব্রুজোর তত্ত্বাবধানে, সেই জন্য অস্কার ব্রুজো তাকে দলে নিতে চাইছে। তো এর পরের যে প্লেয়ারটা আসরোর গফুরভ, 29 বছর বয়সী এই ডিফেন্সিভ মিডিও, যার মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। ইনিও কিন্তু উজবেকিস্তানের একজন ফুটবলার, উজবেকিস্তানের একটি লিগে খেলছেন। ইনিও কিন্তু একসময় বসুন্ধরা কিংসের হয়ে অস্কার ব্রুজোর তত্ত্বাবধানে খেলে গেছেন। এই প্লেয়ারকেও কিন্তু নিতে চাইছে ইস্টবেঙ্গল। অস্কার ব্রুজোর নজর এই দুই ফুটবলারের প্রতি রয়েছে। তো ট্রান্সফার উইন্ডো খুলতে আর বেশি সময় নেই, তবে দেখা যাক এ বিষয়ে কোনো আপডেট পেলে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। লাস্ট যে আপডেটটা দেবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কয়েকদিন থেকেই কিন্তু হায়দ্রাবাদ এফসিকে নিয়ে বেশ নিরাশাজনক খবর পাওয়া যাচ্ছে। ক্লাবটির একটি সূত্র থেকে জানা যাচ্ছে যে হায়দ্রাবাদ এফসির নতুন মালিক গোষ্ঠী বিসি জিন্দাল গ্রুপ নাকি চাইছে ক্লাবটির বেস হায়দ্রাবাদ থেকে দিল্লিতে স্থানান্তরিত করতে। পূর্বে এফসি পুনে সিটি আইএসএলের শুরু থেকে এখানে অংশ নিলেও মালিকানা পরিবর্তনের সঙ্গে সঙ্গে দলটির বেস হায়দ্রাবাদে সরে গিয়ে ক্লাবটি হায়দ্রাবাদ এফসি নাম ধারণ করে। তেমনি দিল্লি থেকে আইএসএলে দিল্লি ডায়নামোস অংশ নিত, কিন্তু সেখানে তেমন জনসমর্থন না পাওয়ায় দলটি উড়িষ্যা সরকারের সহায়তায় ভুবনেশ্বর স্থানান্তরিত হয় এবং উড়িষ্যা এফসি নামে পরিচিত হয়। তারপর প্রায় 6 বছর আইএসএলে দিল্লির নিজস্ব কোনো দল নেই। অপরদিকে গত মরশুমে আই লিগে কর্পোরেটবিদের মাধ্যমে নয়াদিল্লি থেকে সরাসরি আই লিগে খেলতে দল নামানোর সুযোগ পেয়েছিল বিসি জিন্দাল গ্রুপ, কিন্তু তৎকালীন কিছু ফুটবল কর্তার অসহযোগিতায় তারা আই লিগে খেলার ভাবনায় ইতি টানে। শেষ পর্যন্ত এই মরশুমে আইএসএল শুরুর কিছুদিন আগেই আর্থিক সমস্যায় ধুঁকে বদ্ধ হতে বসা হায়দ্রাবাদ এফসিকে কিনে নেয় তারা। সেই সঙ্গে বড় অঙ্কের বিনিয়োগ এই দলটিতে, কিন্তু দলটির জনসমর্থন আশানুরূপ না হওয়ায় তারা নিজেদের কোম্পানির বেস দিল্লিতে ক্লাবটিকেও সরিয়ে নিয়ে যেতে চাইছেন। তো এর থেকে পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে দিল্লি ডায়নামোস বলে যে ক্লাবটি ছিল, সেই ক্লাবটি হায়দ্রাবাদ এফসির পরিবর্তে দিল্লি ডায়নামোস ক্লাবটি আসতে পারে, এমনটি এই মুহূর্তে খবর রয়েছে। তো এটি একটি খুবই দুঃখজনক খবর হায়দ্রাবাদ এফসির জন্য এবং হায়দ্রাবাদ এফসি ফ্যানের জন্য। তো এটি শুধু সময়ের অপেক্ষা, তারপরেই আমরা জানতে পারবো যে পুরনো দিল্লি ডায়নামোস টিমটি আবারও আমাদের আইএসএলে ফিরে কিনা। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ভারতীয় ফুটবলের খেলার খবর তোমরা সবার আগে এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।